প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে অনিকা। অনিকার বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই আছে, অনিকাই বড়। তো অনিকা এখন বিয়ে শাদী হয়নি, তো অনিকা এখন চাচ্ছে বিয়ে শাদী করতে। তো অনিকা ইউটিউবে এসেছে শুধু ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে তাকে একটু ভালো রাখবে, ভালোবাসবে, তেমন একটা মানুষ পেলে অনিকা বিয়ে শাদী করতে রাজি আছে। অনিকা ক্লাস 3 পর্যন্ত পড়াশোনা করেছে, আর পড়াশোনা করতে পারেনি, কারণ তার বাবা নেই। তার মা সংসার চালাতে হিমশিম খেতে হয়। তার মা ফুল দোকানের ফুল বানায়, বানায়া যা পায় তা দিয়েই সংসারটা চলে। তো অনিকাকে অনেক কষ্ট করে খেয়ে দিয়ে মানুষ করেছে, কিন্তু অনিকাকে যে বিয়ে দিবে সেই অবস্থা তার মা নাই। তো এই জন্য অনিকা তার দুঃখ কষ্টটা বোঝে। অনিকা এখন নিজে ইউটিউবে এসেছেন। অনিকার বয়স মাত্র 18 বছর, এখনও পূর্ণ হয়নি। কিন্তু অনিকা চাচ্ছে যদি কেউ তাকে ভালো লাগে, যদি কেউ তাকে বিয়ে শাদী করতে চায়, সে যদি বয়স্ক হয় বা বিবাহিত হয়, অনিকার কোনো সমস্যা নেই। তো অনিকাকে যদি কেউ ভালোবাসতে চায়, তার দুঃখ কষ্ট শুনে কেউ যদি জীবনসঙ্গী হতে চান, তাহলে তার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা।